সেই আরাফার দিন 9 জিলহজ হচ্ছে কিসের দিন? আরে কথা বলেন না, 9 জিলহজ কিসের দিন? আরাফার দিন। ওই দিন আমাদের বাবা আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা অন্যায় করেছিলেন, পৃথিবীতে কাঁদতে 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 অস্থির হয়ে গিয়েছিলেন। সেই একটা অপরাধ ক্ষমা নেওয়ার জন্যে আমাদের বাবাকে আদম আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন কোথায়? শ্রীলঙ্কায়। মা হাওয়া আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন জেদ্দায়। পৃথিবীতে আর কোনো মানুষ নাই, কখন একত্রিত হবে, কোথায় হবে? একদিন চোখের পানি পড়তে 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 আর শরীরে শক্তি নাই, এমন অবস্থায় আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাম এবং মা আলাইহিস সালামকে ওই আরাফার ময়দানে একত্রিত করেছিলেন। আর হযরত আদম আলাইহিস সালাম, মা আলাইহিস সালাম ওইখানে দোয়া করেছিলেন, আল্লাহ সেই দোয়া কবুল করে তাদের সেই ভুলকে মাফ করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। ওই দিন সেই 9 জিলহজ আরাফার দিন বলা হয়, ওই দিন হাজিরা লক্ষ লক্ষ হাজিরা একত্রিত হয়। এমন কোন পাষাণ হৃদয় নাই যে ওই আরাফার ময়দানে উপস্থিত হয়ে কান্না না করে, চোখ দিয়ে পানি না পড়ে, এমন কোন পাষাণ হৃদয় ওইখানে উপস্থিত হয় না। যত বড়, যত কঠিন হৃদয়ের মানুষ হোক না কেন, ওই আরাফার দিন আরাফার ময়দানে যেই উপস্থিত হয় তার চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে আল্লাহর ভয়ে আল্লাহর ভালোবাসায় পড়তে থাকে। ওই দিনে অবশ্যই আমরা একটা রোজা রাখার জন্য চেষ্টা করব। রাখবো তো ইনশাআল্লাহ? জোরে বলুন, রাখবো তো ইনশাআল্লাহ? রাখার জন্য চেষ্টা করব। রাখলে কি লাভ? রাখলে হচ্ছে, কিতাবের মধ্যে এসেছে, পূর্বের এক বছর এবং পরের এক বছর, পূর্বের এক বছর এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন যদি কেউ আরাফার দিন রোজা রাখতে পারে।